তারা হয়তো এই হাদিস জানে না পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিসটা যেন পৌঁছে দেন আমিন নবী সালাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামিদের রক্ত এবং পুষ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাহিল আল ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোন ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ তার কবুল করবে ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে পাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ তাকে মাফ করে এরপরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সালাম বলছেন তাকে আল্লাহ পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা তিনাতুল খাবাল কি জিনিস নবী সালাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান নামিদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল